এই টোটালি প্রক্রিয়াটা করতে, প্রকল্পটা করতে সরকারের একটা ব্যয় হয়েছে না, ব্যয়টা কত ছিল?
হ্যাঁ, প্রায় ত্রিশ লাখ টাকার মতো।
তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুর গ্রামের দক্ষিণ পাশে দারুল আমান এলাকাতে। এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যা অত্যন্ত দুঃখজনক। চলুন আমরা ঘটনাস্থলে যাই। ভালো আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এখানে চুরি হয়েছে না?
হ্যাঁ, এখানে চুরি হয়েছে।
এই যে এদিকে কাটা দেখা যাইতেছে।
এটা আপনার গেটটা তালা লাগানো ছিল, আপনার এই পাশ দিয়ে এগুলা কাটছে, একটা ভিতরে ঢুকছে আর কি।
হ্যাঁ, ও গেটের তালাটা ভাঙে নাই না?
না, গেটের তালা ভাঙে নাই, এটা কেটে ফেলাইছে এগুলো।
দেখি ভিতরে ঢুকে আসো।
যে এখানে আপনার দুইটা তালা ছিল আর কি, এই যে দরজাতে এখানে একটা, এখানে একটা তালা ছিল, দুইটা তালাই ভাঙছে, ভেঙে হ্যাঁ ভিতরে ঢুকছে।
এই তালা দুটা ভাঙে ঢুকছে না?
ঢুকে এখানে আপনার যে মোটরটা ছিল আর কি, সাড়ে সাত গুঁড়ো মোটর,
সাড়ে সাত গোড়া মোটর,
সাড়ে সাত গুঁড়ো। তো এটা আপনার চার ইঞ্চি পানি ওঠে আর কি, সৌর বিদ্যুতে চলে। তো জি জি, চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি ফাইভের পানি, চার ইঞ্চি, এটাই তো চার ইঞ্চি, চার ইঞ্চি না
হ্যাঁ, এখানে একটা মিটারও ছিল, মানে পানি কতটুকু উঠে এটা নাপার জন্য আর কি, মানে মিটারটা পানি উঠলে ঘুরে আর কি, ওইটা সব নিয়ে গেছে।
মিটার ছিল, মানে অত্যাধুনিক সকল ব্যবস্থা ছিল।
সব সব অত্যাধুনিক সব, মানে আমি কতটুকু পানি উঠতেছে এটা দিয়ে অটোমেটিক দেখা যাইতেছে আর কি।
আর এই মোটর ছিল সাত গোড়া মোটর, সাড়ে সাত গোড়া মোটর।
সাড়ে সাত গুঁড়ো ইন্ডিয়ান মোটর আপনার, এটাতে চার ইঞ্চি পানি উঠে আর কি। তা এটা সৌর বিদ্যুতে সরাসরি চলে আর কি, মনে করেন যতক্ষণ রোদ আছে ততক্ষণ এটা চলতেছে আর কি।
হুম, ততক্ষণ সরাসরি চলবে।
এটা আগুন নিবানো হয়েছিল, আর হ্যাঁ ছিল গেছে।
আগুন নিবানোর ইয়েটা ছিল না, এটাও নিয়ে গেছে।
আর এখানে যে সোলারের ব্যাটারি, এখানে ব্যাটারি ছিল একটা স্ট্যান্ডের মধ্যে, ব্যাটারিটা নিয়ে গেছে।
আর এদিকে
মোটরটার দাম প্রায় আড়াই লাখ টাকা আর কি, শুধু মোটরটার দাম।
বাইরে আসো, আড়াই লাখ টাকা। এটা কি কোনো প্রকল্পের আওতাভুক্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা সকল ইয়া প্রকল্প, এটা ডিএই, এটা প্রকল্পটার নাম আর কি।
আচ্ছা, এটার বিস্তারিত এখানে লেখা আছে না, ষাট বিঘা জমি দেওয়া যেত না?
হ্যাঁ জি জি।
তো এটা আনতে এটার টোটাল খরচ পড়ছিল কত?
খরচ বলতে এটা সম্পূর্ণ সরকারি ভাবে আর কি, ঠিক আছে।
এদিকে এসো।
আর মালামালগুলো এখানে আনাতে আমার যা খরচ লাগছে এটাই, আর সম্পূর্ণটা সরকারি ছিল।
সরকারের একটা ব্যয় হয়েছে না, ব্যয়টা কত ছিল?
হ্যাঁ, প্রায় ত্রিশ লাখ টাকার মতো, ত্রিশ লাখ টাকার প্রজেক্ট।
তিরিশ লাখ টাকা ব্যয় এটা করা হয়েছিল।
হ্যাঁ,
এখান থেকে ষাট বিঘা জমিতে পানি পানি দেওয়া যেত।
পানি পানি দিয়ে যাবে আর কি।
তো ষাট বিঘা জমি বলতে এখানে প্রায় কতজন কৃষক এটা সুবিধা পাইতো?
প্রায় অনেক কৃষক, অনেকগুলো, হ্যাঁ এটা বেশি হবে আর কি, সুবিধা ভোগী হতে পারে।
তিরিশ চল্লিশ জন, হ্যাঁ পঞ্চাশ জন কৃষকের মতো এই সুবিধা ভোগ করতে পারতো।
হ্যাঁ, আর দেখা গেছে এমনিতে জমিতে পানি দিলে ধরেন প্রতি কানি সাড়ে তিন হাজার টাকা, তিন থেকে সাড়ে তিন, আর এটা আওতা দিলে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে দিতে পারতো কৃষকে, অর্ধেক মিনিমাম, অর্ধেক থেকে বেশি।
আর এটা হুম তাহলে তো অর্ধেক অর্ধেক সাশ্রয়ী,
হ্যাঁ, সাশ্রয়ী আর কি, কৃষকের জন্য এটা উপকারিতা, কিন্তু নিয়ে গেল আর কি।
অর্ধেকের থেকে বেশি সাশ্রয়ী। তাই এত ভালো একটা জিনিস এখন চুরি হয়ে গেল। সিকিউরিটি ব্যবস্থা তো ভালোই ছিল এবং তার কাটা দেওয়া ছিল এবং তালা ছিল।
হ্যাঁ, তার কাটা ছিল, তালা ছিল, সবকিছু ছিল।
এটা আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ বারো দুই হাজার পঁচিশ।
তিরিশ তারিখ, হুম, পঁচিশ, হ্যাঁ রাত্রে নিচে, রাত্রে নিচে,
এ মানে গত রাতে, আজকে রাত্রি ভোর রাতে চুরি হয়েছে এরকম।
রাত্রে নিচে আর কি।
এখানে সৌর বিদ্যুতের প্যানেল কয়টা আছে? এখানে ষোলোটা প্যানেল, কয় ইঞ্চি করে এক একটা?
ষোলোটা প্যানেল আছে, প্রতিটা প্রতিটা প্যানেল হচ্ছে ছয়শো বিশ ওয়াট করে আর কি প্রতিটা প্যানেল।
ছয়শো বিশ ওয়াটের
এটা মোট প্যানেল আছে ছোট একটা সহ সতেরোটা প্যানেল, আপনার দশ হাজার ওয়াট মোট।
টোটাল দশ হাজার ওয়াটের প্যানেল আছে।
হ্যাঁ প্যানেল আছে। হুম,
খুব হেভি ছিল জিনিসটা, কিন্তু চিন্তা করে দেখেন এত ভালো একটা মানে কাজের উদ্বোধনও করতে পারলেন না।
এই পাশে হচ্ছে পাইপ লাইন হয়েছে
তোমাদের তোমরা
না, উদ্বোধন তো আর কিছুদিন পরে হইতো আর কি, কাজ প্রায় শেষ পর্যায়ে। পাইপ লাইন একটা যে কাজ হয়েছে, এখানে একটা হাউস হইব, আর শুধু ডালাইগুলো বাকি ছিল আর কি।
এখানে এখানে একটা হাউস হইতো না, ওইখানে পানিটা এই হাউসে থাকতো, পরে হাউস থেকে কি সাপ্লাই হইতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা দশ, হ্যাঁ গোল একটা হাউস, হাউস থেকে হাউস থেকে এটা সাপ্লাই হইতো আর কি পানিটা।
দেখলাম যে মাঠের মধ্যে তোমার পাইপ পাইপ বসানো, এখান থেকে সংযোগটা দেওয়া হয়েছিল।
পাইপ বসানো আছে, মাটির নিচে দিয়ে চলে গেছে আর কি পাইপটা।
আচ্ছা আচ্ছা, এইদিকে পাইপ মাটির নিচে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি পাইপ আছে।
খুব সুন্দর একটা জিনিস হয়েছিল দেখেন। মানে মানুষ বলে যে শহর থেকে গ্রামে শান্তি, কিন্তু গ্রামে মানুষের উপকার করতে গিয়ে সরকারের ব্যয় আর ব্যক্তি প্রচেষ্টা সবকিছু মিলে সুন্দর একটা স্থাপনা হয়েছিল।
এটা ছিল আমার এক, আমার একটা নিঃস্বার্থ একটা আছে যে মানুষের একটা উপকার করি, একটা সুযোগ পাইছি যে কৃষি অফিস থেকে আনার, তো চেষ্টা করছিলাম যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রতিযোগিতা থাকে, যত হেভিওয়েট লোক আছে তারা চেষ্টা করে যার যার এলাকা নেওয়ার জন্য। যেটা আমাদের ভাগ্য ভালো ছিল যেটা আমাদের গোপীনাথপুরে আসছিল, এটার জন্য তুমি নিঃস্বার্থভাবে চেষ্টা করছিলে।
নেওয়ার জন্য। হুম, পুরা কসবা থানার মধ্যে দুইটা আসছে, একটা মন্দবাগ আর এটা একটা, দুইটা।
দুইটা না, এই দুইটা থেকে একটা আমাদের এখানে ছিল।
হুম, একটা এটা ভাগ্যক্রমে পাইছি আমি।
আমরা মানে কত বড় অকৃতজ্ঞ বা হতভাগা যেটাই বলি না কেন, অত্যন্ত মানে বেদনাদায়ক একটা ঘটনা। তো আজকে কি করলা পরে যখন চুরি হয়েছে দেখলা তখন
আজকে চুরি হওয়ার পরে এটা আপনার যে প্রকল্পে যে ইঞ্জিনিয়ার আছে ওনারা দেখাইলে, পাঠা সবাই খবর দিলাম যে কৃষি অফিসে জানাইলাম যে আমার হ্যাঁ আপনার ইয়ে আসছে আর কি, কৃষি অফিসে গেছি, কৃষি অফিস থেকে আপনার থানাতে পাঠাইছে, ওখানে জিডি করলাম, তো থানা থেকে স্যার এসে দেখে গেল।
ওনারা কি সরজমিনে আইসা গেছে? হ্যাঁ, এই পাইপটা কেন?
এটা হচ্ছে আপনার গ্যাস পাইপ আর কি, আর এই ছোট পাইপটা দিয়ে পানি আসবে।
এটা এটাতে পানি আসবে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গ্যাস পাইপ। তো এখানে একটা হাউস হবে আর কি।
তারপরে আবার আচ্ছা এখানে হাউস হবে, পানিটা সরাসরি এখানে আসবে, এখানে একটা পয়েন্ট থাকবে মনে হয় না, এখান থেকে বাধা দেওয়া যাবে, ওইদিকে পানিটা দেওয়ার
হ্যাঁ, এখানে মানে যেটাতে খুশি, যে জমিতে খুশি, মানে ওইটাতে লক থাক, লক সিস্টেম থাকবে আর কি, ওই জমিতে লাইনটা দেওয়া, জমি উঁচা নিচা সমস্যা নাই, পানিতে পারবে।
এখান থেকে কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো ওইদিকে দেখা যাচ্ছে ওই যে আছে ওই যে মানে পুরা এরিয়াটাই এটা এটা আওতাভুক্ত ছিল।
হ্যাঁ, আওতাভুক্ত ছিল।
অনেক সুন্দর একটা কাজই ছিল, পরিকল্পনাটা অনেক সুন্দর ছিল, বাট আমাদের মতো মানে আমাদের সমাজে এখন অনেক দুষ্ট লোক আছে যাদের কারণে সামাজিক উন্নয়ন ব্যাহত হয়। অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড সরকারিভাবে যেটা আসে সেটা খুবই সীমিত থাকে। ওই সীমিত কিছু আমরা যখন আনতে যাই তখন অনেক কম্পিটিশন থাকে, তার মধ্যে যখন আমরা অনেকে ব্যক্তি উদ্যোগে অনেক চেষ্টা করে নিঃস্বার্থ পরিশ্রম করে যখন জিনিসগুলো আমাদের এলাকাতে বা যার যার এলাকাতে নিয়ে যায়, তারপরে যখন এটার সদ্ব্যবহার করা যায় না আর এরকম ঘটনা ঘটে, তখন আসলে অনেক কষ্ট লাগে।
হুম,
আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন জিনিসটা দেখছি আমি একেবারে হতভম্ব হয়ে গেছি যে এরকম একটা ঘটনা ঘটলো। আরো আরো খারাপ লাগার প্রধান কারণ যেটা, যে এই প্রকল্পটা ওই জায়গাটা চালু হয়েছে, বাট এদিকে হচ্ছে পাইপটা দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত উদ্বোধন করে নাই।
উদ্বোধন হয় নাই।
উদ্বোধন করতো কে এসে? কৃষি অফিসার সাহেব নিজে এসে উদ্বোধন করতো।
হ্যাঁ, অবশ্যই।
দেখেন কত সুন্দর হইতো যে উপজেলা কৃষি কর্মকর্তা আমাদের এই গ্রামে আসতো এবং এই এটা উদ্বোধন করতো, এবং আমাদের গ্রামের আমাদের চাচা দাদা ভাই যারাই হোক আমাদের গ্রামের কৃষকরা এই সুবিধাটা ভোগ করতো। কিন্তু দুষ্ট লোকের জন্য সবকিছু বন্ডল হয়ে গেল। আমাদের সমাজে যারা আছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন থাকলো যে এইভাবে একটা সমাজ চলতে পারে কিনা। এইভাবে যদি প্রতিনিয়তই ঘটনা ঘটতে থাকে, এই গতকালকে দেখলাম আমার বাড়ির পাশে এক বাড়িতে গিয়ে মানে গ্লাস আছিল, জানালা জানালা গ্লাস বাইরে ভাঙ্গা টাঙ্গা ফালাই দিয়ে আসছে, কি বাজে একটা অবস্থা। এরকম যদি সমাজে চলতে থাকে তো তাইলে কি হয়? সমাজে যারা নিয়ন্ত্রক আছেন, প্রতি প্রতিটা সমাজে আছেন যারা সমাজ পরিচালনা করে থাকেন, সামাজিক দায় দায়িত্ব নিয়ে থাকেন, তো আপনারা এইদিকে একটু খেয়াল করেন। আর এই যে যে জিনিসগুলা ধরেন আমাদের সমাজের প্রত্যেকটা সমাজে ভালো মানুষগুলো চিহ্নিত থাকে, খারাপ মানুষগুলো চিহ্নিত থাকে, আর সবাই কম বেশি জানা থাকে। হ্যাঁ, ভালো মানুষের হয়তো প্রকাশ্যে কি বলে সুনামটা করা যায়, হ্যাঁ, কিন্তু খারাপ মানুষগুলোর প্রকাশ এটা করা যায় না, কারণ এটা ভয় থাকে। ভয় কিসের থাকে? যে জায়গায় খারাপ মানুষগুলো ভয় পাওয়ার কথা, আমাদের সমাজ এখন উল্টা চলতেছে, কারণ ভয় পায় এখন ভালো মানুষগুলা। তারপরে এখানে আমাদের সমাজে যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করতেছে। আপনারা ভালো করে জানেন যে এই কাজগুলোতে কারা সংশ্লিষ্ট থাকে, চুরি চামারি ডাকাতি এগুলা থাকে। আপনারা একটু ভালোভাবে পদক্ষেপ নিলে এগুলা হয়তো থেকে আমরা পরিত্রাণ পাইতাম।
মুক্তি। যে আগে ড্রেন হয়ে আপনার জমি নষ্ট হইতো, এখন কিন্তু পাইপ লাইনে সরাসরি জমিতে পানি উঠতেছে, কোনো ড্রেনেজ সিস্টেম নাই, সরাসরি জমিতে।
হ্যাঁ, শুধু ক্ষেত্রে আইলটা থাকবে আর নিচ দিয়ে পানি একদম, এবং অর্ধেক খরচ।
হ্যাঁ, কোনো ড্রেন ট্রেন কোনো কিছু নাই, একদম সরাসরি জমিতে পানি ভরবো। মানে কারণ যে কৃষকের সুবিধা অনেক, যে কম খরচে সর্ব একদম নিম্নমানের একটা বাজেটে তার জমিটা এখান থেকে করে নিতে পারবো।
কত সুন্দর এটা ইয়া ছিল। কিছু বলার থাকলে তুমি বলো।
তো আমি চাচ্ছি আপনার আহ যারা মনে করেন আমার এটা নিয়ে গেছে, কিন্তু এটা আমার না, এটা হচ্ছে দোষের, ঠিক আছে, এটা মানুষের উপকারের জন্য আনা হয়েছে কৃষি অফিস থেকে, আমি শুধু একটা মাধ্যম, যে আমার মাধ্যমে জিনিসটা এসে পৌঁছাইছে, ঠিক আছে।
হ্যাঁ, দশের এখানে আসছে।
তো আমার ক্ষতি করে নাই, ক্ষতি করছে এটা দশজন কৃষকের ক্ষতি করছে, এটা দেশেরও ক্ষতি।
হ্যাঁ,
সরকার এটা দিছে দেশের জনগণের উপকারের জন্য, কৃষকের উপকারের জন্য, কম খরচে যাতে ফসল বাড়িতে নিতে পারে। তো আমি চাই যে যারা এই কাজগুলা করতেছে তারা এগুলা থেকে বিরত করে দেশ ও দেশের চিন্তা করে এই কাজগুলা বন্ধ রাখার জন্য আর কি।
মানে তুমি এটা বলতে চাইছো যে তারা যেন বিবেককে জাগ্রত করে এবং মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকে।
হ্যাঁ, বিরত থাকে আর কি।
হ্যাঁ, আর হচ্ছে অতি দ্রুত যেন যে যারা এই কাজটা করছে তারা আইনের আওতায় আসে এবং তাদের কঠোর থেকে কঠোরতম বিচার হয়, সেই দাবিটাই তুমি জানাইতেছো।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই, সেটা অবশ্যই এই দাবিটা রইল আমার।